সমুদ্রগুপ্ত ভারতবর্ষের ইতিহাসে গুপ্ত রাজবংশের চতুর্থ সম্রাট তথা ভারতের নেপোলিয়ান নামে যিনি পরিচিত। তার রাজত্বকালে ভারতবর্ষে নেমে এসেছিল সুবর্ণযুগ। সমুদ্রগুপ্তের জীবন এবং রাজত্বকালের ইতিহাস সম্পর্কে চারটি শিলালিপি থেকে জানা যায়। এগুলি হল এলাহাবাদ প্রশস্তি, মধ্যপ্রদেশের মালবে স্থিত এরানে প্রাপ্ত শিলালেখ, নালন্দায় প্রাপ্ত তাম্রলেখ এবং গয়ায় প্রাপ্ত তাম্রলেখ। বর্তমানে এই শিলালিপিগুলির ঐতিহাসিকতা আধুনিক ঐতিহাসিকগণ স্বীকার করেন। এছাড়া সমুদ্রগুপ্তের মুদ্রা থেকে তার রাজত্বের বহু তথ্য জানা যায়। বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্পতে সমুদ্রগুপ্ত সম্পর্কে বিশেষ তথ্য রয়েছে। নালন্দায় প্রাপ্ত তাম্রলিপি থেকে জানা যায় সমুদ্রগুপ্ত 325 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তার মা ছিলেন লিচ্ছবি রাজকন্যা কুমার দেবী, পিতা প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত মৃত্যুর আগেই সমুদ্রগুপ্তকে সিংহাসনের উত্তরাধিকারী করে যান, কিন্তু পিতার মৃত্যুর পর উত্তরাধিকারের মধ্যে বিরোধ ঘটে। এই বিরোধকে জয় করে তিনি গুপ্ত সাম্রাজ্যের অধিকার লাভ করেন। সমুদ্রগুপ্তের অপর নাম ছিল কচ। এই তত্ত্ব অনেকে দিলেও কচ ছিলেন সমুদ্রগুপ্তের একজন বৈমাত্রেয় ভ্রাতা, সমুদ্রগুপ্তের প্রতিদ্বন্দ্বী। কিন্তু কচ প্রবর্তিত স্বর্ণমুদ্রার অপর প্রান্তে সর্বরাজচ্ছেত্ত উপাধি পাওয়া যায়। কচকে পরাজিত করে সমুদ্রগুপ্ত যদি রাজা হন, তাহলে কচের স্বর্ণমুদ্রা প্রচলনের সুযোগ ছিল না। তাছাড়া সমুদ্রগুপ্ত প্রতিপক্ষের নামে স্বর্ণমুদ্রা চালু রাখতেন না। এই বিচারে বলা যায় সমুদ্রগুপ্ত এবং কচ একই ব্যক্তি। এলাহাবাদ প্রশস্তির 11 এবং 21 সংখ্যার স্তবকে মোট দুবার আর্যাবর্ত অভিযানের উল্লেখ আছে। দ্বিতীয় বিবরণে আবার প্রথম বিবরণে উল্লিখিত বিজিত রাজাদের নামের পুনরুল্লেখ রয়েছে। এই সূত্রে এইচ.সি. রায়চৌধুরী, রমেশচন্দ্র মজুমদার, সুধাকর চট্টোপাধ্যায়ের মতো ঐতিহাসিকবৃন্দ মনে করেছেন সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্য অভিযানের আগে ও পরে মোট দুবার উত্তর ভারতে অভিযান পরিচালনা করেন। ঐতিহাসিক এস.আর. গয়াল মনে করেন উত্তর ভারতে নিজের শক্তি সুদৃঢ় করার পর তিনি দাক্ষিণাত্যে অভিযান পরিচালনা করেছিলেন। এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় তিনি আর্যাবর্তের মোট 9 জন রাজাকে পরাজিত করেন। এই 9 জন রাজা ছিলেন রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি নাগ, অচ্যুত, নাগসেন, নন্দীবর্মন এবং বলবর্মন। এদের ভিতর 6 জন রাজার বিশেষ পরিচয় পাওয়া যায়। এরা হলেন হরিষেণ প্রশস্তি অনুসারে পুষ্পনগর বা প্রাচীন পাটলিপুত্র থেকে এই সকল রাজাদের বিরুদ্ধে যুদ্ধযাত্রায় বেরিয়েছিলেন সমুদ্রগুপ্ত। ঐতিহাসিক কেপি জয়সওয়ালের মতে এইসব রাজাদের সাথে যুদ্ধ সংগঠিত হয়েছিল অহিচ্ছত্র, মথুরা, পদ্মাবতী এবং দক্ষিণ পঞ্চালের মধ্যবর্তী কৌশাম্বী অঞ্চলে।
দক্ষিণাবর্তের 12টি রাজাকে তিনি পরাজিত করেন এবং দক্ষিণ ভারতে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্তি সাধন করেছিলেন। এই রাজারা ছিলেন কোশলের মহেন্দ্র, মহাকান্তারের ব্যাঘ্ররাজ, কৌরলের মন্ত্ররাজ, কোত্তরের স্বামীদত্ত, এরণ্ডের দমন, কাঞ্চির বিষ্ণুগোপ, অভয়মুক্তার নীলরাজ এবং কুস্থলাপুরের ধনঞ্জয়। এই রাজ্যগুলো জয় করে তিনি করদ রাজ্যে পরিণত করেন। এরপর পূর্ব ও পশ্চিম ভারতের সীমান্তবর্তী অঞ্চলে সমতট, কামরূপ, নেপাল, মালব, অর্জুনয়ন, আভির রাজ্যের রাজারা সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করে কর প্রদানে রাজি হন। অশোকের মতোই সম্রাট সমুদ্রগুপ্ত পরাক্রমের সাহায্যে রাজ্য জয়ের পক্ষপাতী ছিলেন, কিন্তু উভয়ের পরাক্রম এবং দিগ্বিজয়ের মধ্যে ছিল আকাশ পাতাল তফাৎ। একজনের অস্ত্র হল ন্যায়, ধর্ম, পরোপকারিতা, অন্যজনের অস্ত্র সামরিক শক্তি এবং বুদ্ধি। অশোক আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান আর সম্রাট সমুদ্রগুপ্ত বাহুবলে বলীয়ান ছিলেন। যেমন অশোকের ব্যক্তিত্বকে কেউ অস্বীকার করতে পারত না, ঠিক তেমনই সমুদ্রগুপ্তের প্রাধান্য স্বীকার না করে উপায় নেই। সম্রাট সমুদ্রগুপ্ত কেবল দিগ্বিজয়ী যোদ্ধা ছিলেন না, ছিলেন একজন সুদক্ষ শাসক। ইতিহাসে তার মিত্রতা, কূটনৈতিক জ্ঞানের পরিচয় পাওয়া যায়। সম্রাট সমুদ্রগুপ্ত তার সামরিক প্রতিভা এবং কূটনৈতিক শক্তিতে সমগ্র ভারতব্যাপী রাজনৈতিক একতার সূত্রপাত ঘটান। বহুমুখী প্রতিভাবান এই সম্রাট ভারতকে এক সুতোয় এক মালায় গাঁথবার চেষ্টা করে সফল হন। তুলনামূলকভাবে অশোকের ধর্ম বিজয় অপেক্ষা সমুদ্রগুপ্তের সামরিক বিজয় কম গৌরবের নয়। অশোকের ধর্মনীতি, কর্মনীতি, বাস্তব বুদ্ধির মতোই সমুদ্রগুপ্তের উদারতা, বিদ্যোৎসাহিতা, সহিষ্ণুতা এবং রাজনৈতিক দূরদর্শিতা প্রশংসনীয়। কথিত আছে, বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু তার মন্ত্রী ছিলেন। বহু শিলালিপির পাঠোদ্ধার করে জানা যায় তিনি ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক হয়ে ওঠেন এবং বৌদ্ধ, জৈন বা অন্য কোনো ধর্মের প্রতিও সহিংস আচরণ কখনো করেননি সমুদ্রগুপ্ত। সম্রাট সমুদ্রগুপ্ত ছিলেন সাধুদের রক্ষাকর্তা আর অসাধুদের জন্য প্রলয়। হরিষেণের মতে তৎকালীন প্রজাগণ সমুদ্রগুপ্তকে মানুষের রূপে দেবতাতুল্য অচিন্ত্য পুরুষ বলে আখ্যায়িত করত। সমুদ্রগুপ্তের বৈদেশিক সম্পর্কের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল সিংহল রাজ্যের সাথে তার সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্ব। এটি বৌদ্ধ ধর্মের প্রতি গুপ্ত সম্রাটের উদার মনোভাবের কথা বলে। যেমন বলা হয়েছে, শিলানের রাজা মেঘবর্ণ সমুদ্রগুপ্তের কাছে তার দূতদের পাঠিয়ে বোধগয়ার পবিত্র বোধিবৃক্ষের কাছে তীর্থযাত্রীদের জন্য একটি মঠ নির্মাণের অনুমতির জন্য অনুরোধ করেন। তিনি তার শুভেচ্ছার প্রতীক হিসাবে গুপ্ত রাজার জন্য দামি উপহার এবং গয়না পাঠান। সমুদ্রগুপ্ত প্রয়োজনীয় অনুমতি দিয়েছিলেন এবং বৌদ্ধ ভিক্ষু ও তীর্থযাত্রীদের জন্য বোধিবৃক্ষের কাছে একটি মঠ নির্মাণ করা হয়। সমুদ্রগুপ্ত এবং মেঘবর্ণের 2 শতাব্দীরও বেশি সময় পরে চীনা তীর্থযাত্রী হিউয়েন সাং সেই বিখ্যাত মঠটিকে 3 তলা, 6টি হল, 3টি টাওয়ার, 1000 ভিক্ষুর আবাসস্থল সহ দেখতে পেয়েছিলেন। এই পর্বটি একটি বন্ধুত্বপূর্ণ দেশের প্রতি সমুদ্রগুপ্তের উদার পররাষ্ট্রনীতির উজ্জ্বল উদাহরণ।
সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। শিলালিপি এবং মুদ্রা উভয় থেকেই তার চরিত্র অনেক গুণের অধিকারী ছিল বলে জানা যায়। তার বহু কাব্য রচনা, কবিতার জন্য তাকে কবিরাজ উপাধি এবং কবিদের রাজকুমার হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি সঙ্গীত শিল্পে একজন দক্ষ মানুষ ছিলেন। তার কিছু মুদ্রায় তাকে পালঙ্কে উপবিষ্ট হয়ে বীণা বাদনরত অবস্থায় দেখা যাচ্ছে। একজন সঙ্গীত শিল্পী হিসাবে দেখানো হয়েছে সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্ত একজন দার্শনিকও ছিলেন। তাকে এমন একজন হিসাবে বর্ণনা করা হয়েছে যিনি তত্ত্ব বা শাস্ত্রের জ্ঞানের গভীরে যেতে চেয়েছিলেন জ্ঞানীদের সঙ্গ পাওয়ার জন্য। সমুদ্রগুপ্ত ছিলেন একজন হিন্দু এবং উপাসনা আচার অনুষ্ঠানে বিশ্বাসী, কিন্তু ভারতীয় সহনশীলতার প্রকৃত চেতনায় তিনি অন্য সব ধর্মের প্রতি ছিলেন উদার। তিনি সিলানের রাজাকে বৌদ্ধ ভিক্ষুদের সুবিধার জন্য বোধগয়ায় একটি বৌদ্ধ বিহার নির্মাণের অনুমতি দেন, যা আগেই বললাম। বিখ্যাত বৌদ্ধ দার্শনিক এবং লেখক বাসুবন্ধুর পৃষ্ঠপোষক ছিলেন এবং নিজে সেই বিদ্বান ব্যক্তির নির্দেশনায় বৌদ্ধ ধর্মের আভ্যন্তরীণ দর্শন অধ্যয়ন করেন। তিনি এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কবি হরিষেণকে নিজের সভাকবি নিযুক্ত করেছিলেন। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলে আখ্যায়িত করেছেন। তিনি প্রকৃতপক্ষে ইউরোপীয় বিজয়ীর মতন একজন সৈনিক ছিলেন, যিনি বীরদের মধ্যে সবচেয়ে সাহসী হয়ে জীবনে অনেক যুদ্ধ করেছেন। সমুদ্রগুপ্ত নেপোলিয়নের মতোই সাহসী সৈনিক ছিলেন, তা এলাহাবাদ স্তম্ভের শিলালিপির নিম্নলিখিত বিবরণ থেকে জানা গেছে। ভারতীয় ইতিহাসের গুপ্তযুগকে সুবর্ণ যুগ হিসাবে গণ্য করা হয়। এর প্রধান কৃতিত্ব যায় সম্রাট সমুদ্রগুপ্তের কাছে। তিনি যদি ভারতকে ঐক্যবদ্ধ না করতেন, শত্রুদের পরাজিত না করতেন, শক্তিকে একত্রিত না করতেন এবং শান্তি ও সমৃদ্ধির যুগের উদ্বোধন না করতেন, তাহলে ভারত সেই সময়ের প্রধান বৈশিষ্ট্য হয়ে ওঠা সেই দুর্দান্ত সাংস্কৃতিক উত্থান প্রত্যক্ষ করতে পারত না। দীর্ঘ রাজত্বের পর সম্রাট সমুদ্রগুপ্ত গুপ্ত রাজবংশের চতুর্থ সম্রাট 375 খ্রিস্টাব্দে দেহ রাখেন। তার মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য তার স্থলাভিষিক্ত হন এবং গুপ্ত রাজা হিসাবে অভিষেক হয় তার। এতক্ষণ আপনারা শুনলেন সম্রাট সমুদ্রগুপ্তের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।